This is what victory feels like. Yeah!
সপ্তাহখানেক আগে ট্রাম্পের দক্ষতা বিষয়ক মন্ত্রণালয়ের নির্বাহীর দায়িত্ব ছেড়েছেন ইলন মাস্ক। গুঞ্জন ছিল ট্রাম্পের বিগ বিউটিফুল বিল বা ট্রিপল বি নামক সংস্কার বিল নিয়ে মাস্কের সাথে ট্রাম্পের দূরত্ব বাড়ার কারণেই মাস্ক ট্রাম্প প্রশাসন থেকে সরে দাঁড়ান। মাস্ক দাবি করেছিলেন এই বিলটি একটি জঘন্য বিকৃতি। মাস্কের মূল আপত্তি ছিল বিলটি দ্বারা আমেরিকার জাতীয় ঋণ তিন দশমিক আট ট্রিলিয়ন ডলার বৃদ্ধি পাবে। গতকাল দিবাগত রাতে এই বিরোধের জের ধরেই ওভাল অফিসে বসে ট্রাম্প ইলন মাস্কের সমালোচনা করেন।
When he found out that was sort of Trump derangement syndrome, I guess they call it, but I, we have it with others too. They leave.
Trump বলেন, ইলন থাকুক বা না থাকুক, আমি পেনসিলভানিয়াতে জিততামই। ইলনের উপর আমি খুব হতাশ। এই বিলটা ওর থেকে ভালো কেউ জানত না, কিন্তু ওর সমস্যা শুরু হলো যখন জানতে পারল আমি ইভি, ইলেকট্রিক ভেহিকল ম্যান্ডেট কেটে দিচ্ছি। ট্রাম্প এসব কথা বলার পরই ইলন মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, সাবেক টুইটারে এর চরম আক্রমণাত্মক জবাব দেন। মাস্ক তার পোস্টে লিখেন, আমাকে ছাড়া ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন, ডেমোক্র্যাটরা হাউস অফ রিপ্রেজেন্টেটিভের নিয়ন্ত্রণ রাখত এবং সিনেটর রিপাবলিকানদের সংখ্যা একান্ন উনপঞ্চাশে ঠেকত। এর প্রতিউত্তরে ট্রাম্প মাস্ককে উদ্দেশ্য করে ট্রুথ সোশ্যালে লিখেন, ইলন দুর্বল হয়ে পড়েছিল, আমি ওকে পদত্যাগ করতে বলি। আমি ওর ইভি ম্যান্ডেট কেড়ে নেই, যেটা ইলেকট্রিক গাড়ি কিনতে মানুষকে বাধ্য করত। তখনই সে পাগল হয়ে যায়। এরপর মাস্ক তার ঝুলি থেকে সবচেয়ে বড় বোমাটি ছাড়েন ট্রাম্পের উদ্দেশ্যে। মাস্ক লিখেন, এবার আসল বোমাটা ফেলার সময় এসেছে। At the rate real Donald Trump Epstein ফাইলে আছে। এটাই কারণ যে কেন এই ফাইলগুলো এখনও প্রকাশ করা হয়নি। শুভ দিন ডোনাল্ড জন ট্রাম্প। এখানে মাস্ক খুবই গুরুতর অভিযোগ করেছেন, যা প্রমাণিত হলে ট্রাম্পের অভিশংসন পর্যন্ত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখানে মাস্ক জেফ্রি এপস্টেইনের নামটি উল্লেখ করেছেন। তিনি ছিলেন একজন বিতর্কিত ধনকুবের যিনি শিশু পাচার এবং যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হন এবং দুই হাজার উনিশ সালে কারাগারে মৃত্যুবরণ করেন। Epstein Files বলতে সেসব ফাইলকে বোঝানো হচ্ছে যেখানে ফেডারেল নথি এবং সাক্ষ্য প্রমাণ রয়েছে। সেসব প্রমাণে এমন সব ব্যক্তিদের নাম রয়েছে যারা এপস্টেইনের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন বা ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। এদিকে মাস্ক একের পর এক ট্রাম্প ও এপস্টেইনের ঘনিষ্ঠতা প্রমাণে পোস্ট করতে থাকেন। এক পোস্টের ভিডিওতে ট্রাম্পকে এপস্টেইনের সাথে পার্টি করতেও দেখা যায়। বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্প ও মাস্কের এই যুদ্ধ হয়তো ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এমনকি ট্রাম্পের অভিশংসন কিংবা মাস্কের ব্যবসায়িক ক্ষতির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জেড আল আসাদ, একুশে টেলিভিশন।